Hello guys, welcome back to my channel Surojit Junior Official. So guys, আজকে আমি যাচ্ছি মল্লিক ঘাট, লোকেশান হাওড়া ব্রিজের ঠিক নিচে। সো এখন আমি আছি হাওড়া ফুল মার্কেটের ভিতরে। তো এই ফুল মার্কেটের ভিতর দিয়ে এখন যেতে হবে। গাইজ, এই যে চলে এসেছি মল্লিক ঘাট। এই প্রথমবার আমি এখানে এসেছি, এতদিন শুধু ভিডিওতেই দেখতাম, কিন্তু আজ স্বপ্নটা পূরণ হলো আমার। তো গাইজ, এই যে এখানে একটা বোর্ড আছে আর তাতে লেখাও আছে। তো এখানে বেশিরভাগ জনই আসে ভিডিও শ্যুট, ফটো শ্যুট করতে। আর গাইজ, এই হচ্ছে হাওড়া ব্রিজ, নিচে গঙ্গা বয়ে যাচ্ছে, উপরে ব্রিজ। এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর ওই যে দূরে ফেরিঘাট। তো এখানে আমি এসেছি একা, সাথে কেউ থাকলে খুব ভালোই হতো, কারণ দুটো ছবি টবি তুলে দিত আমার। তো এখন বাজে হচ্ছে 12:17, আজকে খুব গরমও রেখেছে। তো চলো একটু আশেপাশে ঘুরে নিই। তো গাইজ, এই যে এখানে আরও একটা ঘাট আছে, এই ঘাটটির নাম জিনানা ঘাট, আর উপরে লেখা আছে রামচন্দ্র গোয়েঙ্কা। আমার পিছনে এই যে ঘাটটির ডিজাইনটা খুব সুন্দর। আর গাইজ, এই মল্লিক ঘাটে সাধারণত অনেকেই আসে প্রি ওয়েডিং শ্যুট করতে, কাপিল ভিডিও বানাতে, ফটোশ্যুট করতে। আর আমি যেহেতু একা এসেছি, আর আমার তো কেউ নেই যে ছবি টবি তুলে দেবে, তাই নিজেই দু তিনটে সেলফি টেলফি তুলে নেবো। তার মানে মল্লিক ঘাটের পাশাপাশি অনেকগুলি ঘাট আছে। পরে সময় পেলে অবশ্যই আরও একবার আসবো এখানে ঘুরতে। তো গাইজ, এই দেখো হাওড়া ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, একদম ছোট ছোট দেখাচ্ছে। আর ওই যে দূরে আছে সেকেন্ড ব্রিজ, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। তো ওই যে দেখা যাচ্ছে একদম ঝাপসা হয়ে আছে, তো ওটা হচ্ছে সেকেন্ড ব্রিজ। আর এই যে এদিকে রবীন্দ্র সেতু, আর এই হচ্ছে মল্লিক ঘাট। তো গাইজ, এখানে প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেল আমি এখানে আছি। আর জায়গাটা সত্যিই আমার খুব ভালো লেগে গিয়েছে, কাপেলদের জন্য জায়গাটা খুবই ভালো। তো গাইজ, আমি যেখান দিয়ে বেরোচ্ছি সেই ঘাটটির নাম হলো গণপত রায় ঘাট।
তো গাইজ আমি আবারও সেই ফুল মার্কেটেই চলে এসেছি, অর্থাৎ যেখান দিয়ে এসেছিলাম। আর তোমরা যদি ফুল কিনতে চাও তাহলে অবশ্যই এই ফুল মার্কেটে আসবে। এখানে ফুলের দাম খুবই কম এবং খুবই সস্তা, তোমরা খুব কম দামে এখানে ফুল পেয়ে যাবে। আর গাইজ আমি হাওড়া ফুল মার্কেট নিয়েও একটি ভিডিও বানিয়ে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওটিও দেখে আসতে পারো। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান ও কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তো গাইজ ফাইনালি আমি সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি। গাইজ হাওড়া ব্রিজের একদম ব্রিজের উপরে আছি এখন, আর এখন একদম ব্রিজের উপরে আছি। তো গাইজ হাওড়া ব্রিজের উপর দিয়ে হেঁটে যেতেও বেশ ভালোই লাগছে, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, খুবই ভালো লাগছে। তো একটু দাঁড়াও, এখন কটা ছবি তুলে নিই। তো গাইজ আমার ছবি তোলা কমপ্লিট। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তো এখন আমি যাব বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর একদিন প্ল্যান করে তোমরা চলে আসো এখানে ঘুরতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবে, টাটা, বাই।